যেগুন মাজার পূজারি আছন আর ভণ্ড ফীর অক্কল আছন, আর যেগুন খাট পূজারি, মাজার পূজারি অক্কল আছন, এগুনর লাই আজিয়া এই ভিডিও ইবে। অনারা যেতিক্কিন মাজার পূজারি আছন, খাট পূজারি আছন, দরগা পূজারি আছন, অনারার লাই দয়া গরি আশা গরি অনারা ভিডিও ইবে চাইবেন। ইবে অনারার লাই ভিডিও ইবে যথেষ্ট চন।
আমাদের দেশে যে মাজার ব্যবসায়ীরা আছে, তারা কিভাবে মাজার বানায়? মাজারের উপরে তালার উপর তালা তুলে, এইটা কেন? এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনি এখানে এত বড় একজন আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন, আশপাশে দেখছেন কেউ গাঁজা খাইতেছে না, কেউ সেজদা দিতেছে না। এখানে স্ট্রিক্টলি প্রহিবিটেড নামাজ আদায় করা এবং সেজদা দেওয়া। কারণ এখানকার যেনারা আছেন, তিনি চাইলে বলে যেতে পারতেন যে আমার কবরের উপরে সাততলা করতে, 70 তলা করতে। শাহ সুফি নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার মাজারটা একটু দেখুন। ওনার সম্পর্কে আমি আপনাদের একটু বলি। বাংলাদেশে আগে এক সময় রবিবার সরকারি ছুটি ছিল, ওনার বদৌলতে শুক্রবার ছুটি করা হয়েছে। তারপরে সংবিধানের প্রথমে বিসমিল্লাহ, তারপর রাষ্ট্রধর্ম ইসলাম, এগুলো সবগুলাই ওনার বদৌলতে, মানে উনি এগুলা মাথা থেকে নিয়ে এসেছিলেন, উনি এগুলা উৎপত্তি করেছিলেন, সেই হিসাবেই কিন্তু বাংলাদেশে এইগুলা প্রতিষ্ঠিত হয়েছে। একটা জিনিস আপনাদের দেখাই, এখানে একটা মিনার তৈরি করা হচ্ছে 300 ফিট উঁচা করে, যার মাজারের বাইরে মসজিদকে কেন্দ্র করে এত বড় মসজিদ তৈরি করা হচ্ছে, কয়েকশো কোটি টাকা খরচ করে এত বড় একটা মিনার তৈরি করা হচ্ছে। তিনি চাইলে বলে যেতে পারতেন যে আমার কবরের উপরে সাততলা করতে, 70 তলা করতে, কিন্তু তিনি সেটা বলে যান নাই। হ্যাঁ, এখান থেকেই শিক্ষা নিতে হবে। আর আদি পীর মানুষকে চিনাতে হবে। পীরের নাম দিয়ে, দোহাই দিয়ে, পীরের মাজার ছোঁয়ায়া, মাজার অনেক উঁচু করে, গ্লাভের উপরে আবার দেখছি যে মাজারের উপরে একটা কাপড় দেওয়া থাকে, যেটাকে গ্লাভ বলে, এই গ্লাভের উপরে পানি দিয়ে ধুয়ে সেই পানি পান করে, মানে দেখলেও তো ঘৃণা করে। আমি দেখছি। এগুলো থেকে বেরিয়ে এসে প্রকৃত ইসলামের পথে হাঁটতে হবে একজন মুমিন ও মুসলিম হিসাবে। অথচ আমাদের দেশের যে ধর্ম ব্যবসায়ীরা আছে, আমাদের দেশের যে মাজার ব্যবসায়ীরা আছে, তারা কিভাবে মাজার বানায়? মাজারের উপরে তালার উপর তালা তুলে, এটা কেন? এবং আর একটা বিষয় হচ্ছে, আপনি এখানে এত বড় একজন আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন, আশপাশে দেখছেন কেউ গাঁজা খাইতেছে না, কেউ সেজদা দিতেছে না। এখানে স্ট্রিক্টলি প্রহিবিটেড নামাজ আদায় করা এবং সেজদা দেওয়া। কারণ এখানকার যেনারা আছেন এবং এই তরিকা যিনি এখানে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই কলকাতা থেকে নিয়ে এসে, ফুরফুরা শরীফ থেকে নিয়ে এসে, ওনারা স্ট্রিক্টলি বলে গেছে যে এখানে মাজারে কখনো সেজদা দেওয়া যাবে না। সেজদা একমাত্র মহান রাব্বুল আলামিনকে দিতে হবে। আমি বাংলাদেশ ঘুরতে ঘুরতে আজকে বরিশালের সারসিনা দরবার শরীফ এবং আমি যত মাজার দেখছি, আমার আজকে সব থেকে বেশি ভালো লাগতেছে। এখানে আমি একটু নিচু হয়ে আপনাদের দেখাই, এই হলো মাটির স্তর, আর ওনার মাজার দেখেন একেবারে এ করা। কবরবাসী হয়ে শুয়ে আছে বাংলাদেশের সব থেকে বড় সুফি সাধকদের একজন, যিনি ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কিবলার সব থেকে বড় খলিফা ছিলেন।
আপনি দেখুন যে এখানে এই মাজারটা কেমন, আর আপনারা যেসব মাজার দেখেন সেই সব মাজারের অবস্থা কেমন। কোনো রকমের বেদাত নেই, এখানে সেজদা দেয়া যায় না, এখানে নামাজ আদায় করা যায় না। এই যে একবারে এই লেখা, এখানে সেজদা করা যায় না, নামাজ আদায় করা যায় না। এবং আপনি চাইলেই এই মাজারের আশপাশে বসে গাঁজা করতে পারবেন না, আর আপনি এখানে এসে ভিডিও করতে পারবেন না, আপনাকে কেউ ঝামেলা করবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।